তিনি বলছেন উত্তরবঙ্গের জেলাগুলিকে আসাম এবং অন্যান্য অঞ্চলগুলির সঙ্গে যুক্ত করে বাংলা থেকে বিচ্ছিন্ন করে ফেলতে হবে। একজন দৈনিক দৈনিক সাংসদ তিনি বলছেন মালদহ, মুর্শিদাবাদ অঞ্চলগুলোকে বিহারের কাটিহার প্রভৃতি অঞ্চলের সঙ্গে একসাথে করে একটি কেন্দ্রশাসিত অঞ্চল করতে হবে। মনে থাকবে খণ্ডিত।
বাংলা ভাগের বিরুদ্ধে লাল ঝান্ডা লড়ছে, বাংলা ভাগের বিরুদ্ধে লাল ঝান্ডা লড়ছে। এই আমার মাটি আমার মা, এই আমার মাটি আমার মা।
এই বাংলা ভাগের চক্রান্ত যে কোনো মূল্যে রুখছে। এই আমার মাটি আমার মা, এই বাংলা ভাগ হবে না। এই আমার মাটি আমার মা, এই রবীন্দ্রনাথ নজরুলের বাংলাকে দ্বিখণ্ডিত হতে দিচ্ছি না, দেব না। এই রবীন্দ্রনাথ নজরুলের বাংলাকে দ্বিখণ্ডিত হতে দিচ্ছি না, দেব না। এইটাই তো বলে লড়াই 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 চাই। এই লড়াই লড়বে কে? আমার মাটি আমার মা, এই আমার মাটি আমার মা। এই আমার মাটি আমার মা, এই বাংলা ভাগের চক্রান্ত
কোথায় চলে যাচ্ছে?
এই বাংলা ভাগের চক্রান্ত এই বিজেপির বাংলা ভাগের চক্রান্ত। মুখ্যমন্ত্রী জবাব।